আজ বিকালে আমি চলে গিয়েছিলাম আমার বাপের বাড়িতে। কেন বলো তো? আমার ছেলেকে আনতে। তো কালকে আমরা ছেলেকে ওখানে রেখে গেছিলাম কলকাতায়। তো আজকে যাচ্ছি ছেলেকে আনতে। দেখো আমি টোটোয় উঠে পড়েছি, তো টোটো করেই চলে গেছি। গিয়ে দেখি আমার ছেলে এখানে বসে আছে, তাদের সাঙ্গপাঙ্গ নিয়ে মাছ ধরছে। আর দেখো কি করে মাছ ধরছে। এখানে এরকম পদ্ধতিতে তোমরা কি কেউ কখনো মাছ ধরেছো? এরকম পদ্ধতিতে মাছ ধরে থাকলে কমেন্ট করে বলবে। দেখো এখানে মাছ উঠেছে একটা, দেখেছো কত বড় মাছ? বাবারে বাবা, এত বড় মাছ আমি আগে কখনো দেখিনি। যাই হোক, একদিন হয়ে যাবে আমাদের মাছ দিয়ে। তো দেখো তোমরা কি কখনো এইভাবে মাছ ধরেছো? শুধু মাছ ধরার টেকনিকটা দেখো, বুদ্ধি লাগে গো, বুদ্ধি লাগে। আমার ছেলের প্রচুর বুদ্ধি, দেখেছো কীভাবে ওই চালনিটার মধ্যে দড়ি বেঁধে তার মধ্যে ভাত দিয়ে আর তার ভিতরে কটা পাথর দিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছে। তো ওই ভাত খেতে যখন মাছ যাচ্ছে তখন ওটাকে টেনে তুলছে। এটাই হচ্ছে মাছ ধরার আসল টেকনিক, দেখেছো? তো এখানে দেখো ও একা না, এখানে ছিল আমার কাকার মেয়ে আর একটা আমার ভাইপো, সবাই মিলে এখানে বসে পড়েছে। এত বড় হয়েছে, ক্লাস সেভেনে পড়ে, কিন্তু বুদ্ধিগুলো এখনও সেই ছোটোদের মতো। তো যাই হোক, খারাপ না, ভালো বুদ্ধি। তো এবার দেখো আমাদের মাঠে দেখেছো আমার কাকাদের পুকুরটা আর মাঠের একসঙ্গে জয়েন করে দিয়েছে, যাতে মাঠের মাছগুলো পুকুরে ঢুকবে। তো এরা দেখো এখানে তো মাছ ধরছিল, মাছ ধরতে ধরতে তারপরে চলে গেল মাঠের মধ্যে। আর মাঠের পরিবেশটা কি সুন্দর না? আমাদের এখানে দেখেছো পরিবেশগুলো কি সুন্দর, গ্রাম্য পরিবেশ তো খুব ভালো লাগে। তো আমিও চলে গেলাম মাঠে। তো দেখো এই যে মাঠে ওরা নেমে পড়েছে ওই জাল নিয়ে মাছ ধরতে, দেখেছো কি সুন্দর। আর দেখো শাপলা হয়েছে এত পরিমাণে, মানে সবে ছোট, এখনও শাপলা হয়নি, কিন্তু শাপলা হবে, প্রচুর পরিমাণে শাপলা হয়েছে। তো বন্ধুরা যখন শাপলা তুলবো তখনও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার এই গ্রামের পরিবেশ তোমাদের কেমন লাগে তো আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এরকম গ্রামের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো দেখো এই যে এখানে দেখেছো, আমরা কিন্তু এখানে আমার বাবা এখানে জাল পাতে আর মাছও ধরে। এটা কিন্তু ধানের জমি, অনেকটা জল কিন্তু বোঝা যাচ্ছে না। দেখো এই জমিতে তোমাদের একটু দেখাই কত শাপলা গাছ হয়েছে। আমরা কিন্তু ছোটোবেলায় প্রচুর এই জমি থেকে শাপলা তুলতাম। এটা আমার ঠাকুমারই জমি। এক আর এই সব জমিতে এই আষাঢ় শ্রাবণ মাসে এখন তো একটু সাদা ঘাস দেখা যাচ্ছে, আমাদের ছোটোবেলায় কিন্তু এই পুরো জল সাদা হয়ে থাকতো। আমরা কিন্তু খুব মজা করতাম এই মাঠে, ভীষণ আনন্দ করতাম, কাঁকড়া ধরতাম। সেসব দিনগুলো কোথায় চলে গেছে তাই না? বিয়ে হয়ে গেছে, সাংসারিক হয়ে গেছি, তবুও কিন্তু যখনই যাই তখনই কিন্তু ওই মাঠে নেমে যাই, হয় শাপলা ধরতে নয় মাছ ধরতে। তো দেখো আমাদের আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর তোমাদের একটু শেয়ার করলাম যে এখানকার পরিবেশটা কি সুন্দর না, আমার কিন্তু খুব ভালো লাগছিল। আর মাঠে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। তো কি ভালো লাগছে, আমার মনে হচ্ছিল কি আমিও যদি একটু নামতে পারতাম, কিন্তু কিছু করার নেই, বিকেলবেলা তো, নাহলে অন্য একদিন আসবো, এসে তোমাদের সঙ্গে সব শেয়ার করব। তো বন্ধুরা, আমার আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং পাশে থেকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।